সাসপেনশনটা নিয়ে দীর্ঘদিন আমি খুব প্যারা খাইছিলাম, ওই দেখেন অস্থির অস্থির। তো সাসপেনশনটা অনেক ওই যে লেদে নিয়ে পলিশ টলিশ করে চেঞ্জ করছিলাম, এ নিয়ে আমি দুইটা ভিডিও বানাইছি। তো পলিশ করার ভিডিওটাও বানাইছি, তারপরে বাইক কেমন চলতেছে সেটাও বানাইছি। তো এখন একটু মন চাইতেছে আপনাদের সাথে কথা বলার জন্য। এই যে সাসপেনশনটা দেখেন বাইক লাফাচ্ছে, যখন সমস্যা ছিল তখন বাইক এমনভাবে লাফাইতো আমার এই হাত টাত ব্যথা হয়ে যেত, সিনা ব্যথা হয়ে যেত, হ্যাঁ শরীর পুরো ব্যথা হয়ে যেত 15-20 কিলোমিটার বাইক চালাইলে। আর এখনও কিন্তু বাইক লাফাচ্ছে, কিন্তু এখন আমি ফিল করতেছি যে টায়ারের প্রেশারটা, যেমন এই যে ইটের সলিংয়ে কিন্তু এই ফিলটা ভালো হয়, মানে এই যে বাইক যে লাফাচ্ছে, এই যে লাফাচ্ছে, টায়ারের প্রেশারটা ফিল করতেছি। আর ওই যে ওদিকে কিন্তু আপ ডাউন আপ ডাউন হচ্ছে, কিন্তু ওই তখন কিন্তু আপ ডাউন হইতো না যখন এই সমস্যাটা ছিল। তো সাসপেনশনটা এখন আলহামদুলিল্লাহ ভালোভাবেই কাজ করতেছে। আপনারা ওই ভিডিওটা দেখে আসতে পারেন চাইলে। ওই ভিডিওটা দেখলে কিন্তু আপনারা একটা সাসপেনশন বা এই যে ফর্ক চেঞ্জ করতে প্রায় 5000 টাকার উপরে যায়। সরি, আমি একটু রং সাইডে ঢুকলাম, কারণ আমি যে সামনে দিয়ে গিয়ে একটা মোড় আছে ওখান দিয়ে যাব। তো সাসপেনশনটা যে এখন ভালোভাবে কাজ করতেছে সেটা আমি বুঝতেছি কিভাবে, আমি টায়ার প্রেশারটা ফিল করতেছি। এখন যে কাঁপাকাঁপি এটার সাথে টায়ার প্রেশারটা ফিল করতেছি। কিন্তু কি ভাই সমস্যা, আমাকে বাইরেই ফেলে দিল। তো এখন আমি টায়ার প্রেশারটা ফিল করতেছি ওই বাইক লাফালাফির সাথে, ঠিক আছে। কিন্তু আগে আমার হাতটা পুরো ব্যথা হয়ে যেত। তো আমি সাসপেনশনটা নতুন না কিনে জাস্ট রিপেয়ার করে ফেলছি। আপনারা এই জিনিসটা করতে পারেন, ট্রাই। আচ্ছা, এখন আবার এখানে রাস্তাটা পার হইতে হবে। দুঃখিত, আমার এখানে একটু রং সাইডে আসা লাগলো, কারণ অল্প একটু জায়গায় আমি এই পাশে ছিলাম। Okay, that's all for today. Suspension নিয়ে খুবই হ্যাপি আমি এখন। পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে, ততদিন পর্যন্ত টাটা, বাই বাই, চিল। ও অনেকদিন বাইক কিন্তু টপ উঠাই না, সাসপেনশন যখন ছিল না, আরে ভাই কত কষ্ট হয়েছিল আমার। ও হো হো হো, মাশাল্লাহ। ও হো হো হো, লা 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 লা।